এই ভিডিওতে দেখব কিভাবে আপনি ফেসবুকে যে কোনো নর্মাল ফটোকে 3D আকারে পোস্ট করবেন। যেমন আপনারা এই পোস্টটা দেখুন, আমি আমার ফোনটাকে যেভাবে নড়াচড়া করছি ওইভাবে ছবিটাও নড়াচড়া করছে। বিশেষ করে আপনি যদি আকাশের মেঘগুলো লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এইভাবে আপনিও আপনার পছন্দের যে কোনো ফটোকে 3D আকারে ফেসবুকে পোস্ট করতে পারবেন। এই জন্য সবার প্রথমে Facebook অ্যাপটি ওপেন করবেন, তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা ফটো আমরা সিলেক্ট করব। ফটো সিলেক্ট করার জন্য ফটো আর ভিডিও এখানে ক্লিক করলাম। এরপর গ্যালারি থেকে আমরা একটা ফটো বাছাই করব। ধরেন আমি এই ফটোটা সিলেক্ট করলাম। এবার এই ফটোটা নর্মাল অবস্থায় আছে, মানে টু ডি অবস্থায় আছে। ফটোটিকে 3D করার জন্য সামনে দেখুন Make 3D এই অপশনটি পাবেন, আপনারা এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে হয়তো কিছুক্ষণ সময় লাগতে পারে, সময় লাগলে আপনি অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন খুবই দ্রুত আমাদের ফটোটি 3D হয়ে গেছে। আমি যেভাবে আমার ফোনটাকে ওঠানামা করছি ওইভাবে ফটোটিও ওঠানামা করছে। আপনি যদি ফটোটিতে থাকা মেঘগুলো লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমি যদি আমার ফোনটাকে উপর নিচে ওঠানামা করি তাহলে আকাশের মেঘটিও একইভাবে ওঠানামা করছে। যাই হোক, এইভাবে আপনারা আপনাদের ফটোকে আগে 3D করবেন, তারপর বাকি কাজগুলো সেম। আমি এখান থেকে পোস্ট করলাম, পোস্টটি আপলোড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পোস্টটি 3D animation দিচ্ছে। এভাবে আপনারা আপনাদের প্রিয় ফটোকে 3D view দিয়ে ফেসবুকে পোস্ট করতে পারবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।